চীন এবং তাইওয়ানের মধ্যে উত্তেজনায় আমাদের মনে প্রশ্ন তৈরি হয়েছে, আসলে কে সঠিক, চীন নাকি তাইওয়ান? তাইওয়ানের মানুষেরাই বা কি চায়? চীন বরাবরই দাবি করে তাইওয়ান চীনের একটি প্রদেশ, কিন্তু তাইওয়ান সরকার এবং বেশিরভাগ তাইওয়ানিজ তা আবার অস্বীকার করে। বিতর্কটি অনেক পুরনো। খুব সহজভাবে বললে চীন মনে করে তাইওয়ান তাদের দেশের এই অংশ, এটি চীন থেকে বেরিয়ে যাওয়া একটি প্রদেশ, যেটি ভবিষ্যতে কোনো একদিন চীনের সঙ্গেই বিলুপ্ত হবে। আসলেই কি তাই? তাইওয়ান নিজেদেরকে কিভাবে দেখে সেটার উত্তর অবশ্য এতটা সরল নয়। সেখানকার কোনো কোনো দল এবং জনগণের বড় একটি অংশ তাইওয়ানকে স্বাধীন দেশ হিসেবেই দেখতে চায়। কেউ কেউ আবার চীনের সঙ্গেও যুক্ত হতে চায়। আবার জনগণের বিরাট একটা অংশ এখনও মনস্থির করে উঠতে পারেনি। তারা বরং তাইওয়ান এখন যে অবস্থায় আছে সেই অবস্থাতেই ঠেকে যাওয়ার পক্ষে, অর্থাৎ চীনের অংশ নয়, আবার চীন থেকে আলাদাও নয়। তাইওয়ান এবং চীনের সাধারণ মানুষ একই জাতিভুক্ত। তাদেরকে বলা হয় হান। তাদের ভাষাও এক। এটি পৃথিবীর সবথেকে বেশি মানুষের মুখের ভাষা মান্দারিন বা চাইনিজ। ঐতিহাসিক সূত্রগুলো বলছে যে তাইওয়ান প্রথমে পুরো চীন নিয়ন্ত্রণে আসে 1700 শতাব্দীতে, যখন কিং রাজবংশের শাসনামল শুরু হয়। এরপর 1895 সালে প্রথম চীন জাপান যুদ্ধে হেরে যাওয়ার পর চীনকে এই দ্বীপটি তুলে দিতে হয় জাপানের হাতে। এরপর জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যাবার পর 1945 সালে চীন আবারও জাপানের কাছ থেকে দ্বীপটি নিয়ে নেয়। কিন্তু মূল চীনা ভূখণ্ড চিয়াং কাই শেকের নেতৃত্বাধীন দেশটির জাতীয়তাবাদী সরকারি বাহিনী এবং মাওয়ের কমিউনিস্ট পার্টির মধ্যে শুরু হয় গৃহযুদ্ধ। ওই যুদ্ধে জয়ী হয়ে 1949 সালে কমিউনিস্টরা বেইজিংয়ের ক্ষমতায় আসে। চিয়াং কাইশেক এবং তার জাতীয়তাবাদী দলের তখনও যেটুকু অংশ অবশিষ্ট ছিল তারা পরিচিত পেয়েছিল কুওমিনটাং নামে। তারা পালিয়ে যায় তাইওয়ান দ্বীপে। পরবর্তীতে বেশ কয়েক দশক তারা ওই দ্বীপ শাসন করে। চীন এই ইতিহাস উল্লেখ করেই দাবি করে থাকে যে তাইওয়ান শুরু থেকেই চীনের একটি প্রদেশ ছিল। কিন্তু তাইওয়ানিরা আবার একই ইতিহাসের কথা বলে যুক্তি দেখায় যে 1911 সালে বিপ্লবের পর প্রথম যে আধুনিক চীনা রাষ্ট্রের জন্ম হয়েছিল অথবা তারও পরে মাওয়ের নেতৃত্বে যে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠিত হয়, তাইওয়ান কখনোই তার কোনো অংশ ছিল না। সেই সময় থেকে কুওমিনটাং ছিল তাইওয়ানের সবচেয়ে পরিচিত প্রথম সারির রাজনৈতিক দলগুলোর একটি, যারা তাইওয়ানের ইতিহাসের একটা উল্লেখযোগ্য সময় জুড়ে দ্বীপটি শাসন করেছে।
বর্তমানে মাত্র ১৩টি দেশ এবং ভ্যাটিকান তাইওয়ানকে সার্বভৌম একটি দেশ হিসেবে স্বীকৃতি দেয়। এই ১৩টি দেশের কোনোটি তেমন একটা সুপরিচিত নয়, অর্থাৎ খুবই ছোট এবং দুর্বল দেশ। তাইওয়ানকে স্বীকৃতি না দেওয়ার জন্য অথবা স্বীকৃতি দেওয়া হচ্ছে এমন ধারণা না দেওয়ার জন্য চীন অন্যান্য দেশগুলোর উপরে প্রবল কূটনৈতিক চাপ দিয়ে থাকে। এছাড়াও তাইওয়ানকে স্বীকৃতি দিলে ওই দেশ জাতিসংঘের আইন অমান্য করছে বলে গণ্য হবে। আর এ কারণেই স্বয়ং আমেরিকাও তাইওয়ানকে চীনের অংশ বলেই গণ্য করে। তাইওয়ানের প্রতিরক্ষামন্ত্রী বলছেন, চীনের সঙ্গে তাদের সম্পর্ক গত ৪০ বছরের মধ্যে এখন সবচেয়ে খারাপ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, তাইওয়ানের ভাগ্য কিভাবে নির্ধারণ করা উচিত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।